এই মুহূর্তে সবথেকে বড় খবর, আরও বিপদে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে ফের কার্তিক মহারাজকে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, আমি রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে নয়, আমি কেবল দু একজনের কথা বলেছি, তার মধ্যে একজন হলো ওই কার্তিক মহারাজ। আমি ওর কথা বলেছি কারণ আমি খবর পেয়েছি উনি তৃণমূলের এজেন্টদের বসতে দেন না, এলাকায় ধর্মের নামে বিজেপি করে বেড়ান, উনি ছানার ব্যবসায়ীদেরকে উস্কাচ্ছেন, বিজেপির প্রতীক বুকে লাগিয়ে বাইরে বেরিয়ে আসুন, এইভাবে আড়ালে থেকে নয়। এই রকম বিস্ফোরক মন্তব্য করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরেই এবার আরও রেগে গিয়েছেন কার্তিক মহারাজ। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আজকে সকালবেলাতেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আইনি নোটিশ পাঠান কার্তিক মহারাজ এবং ভারত সেবা সংঘ। সেক্ষেত্রে তাদের বক্তব্য ছিল, আগামী 48 ঘন্টার মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিঃস্বার্থভাবে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চান তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে আইনি পথে হাঁটবেন তারা। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রমাণ করতে বলা হয়েছে যে তিনি বিজেপির মঞ্চে গিয়ে ওই রকম উস্কানিমূলক কোনো মন্তব্য পেশ করেছেন। সেক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রীকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়েছিলেন তিনি। কিন্তু কোথায় কি, রাজ্যের মুখ্যমন্ত্রী তো ক্ষমা চাওয়া দূর, কোনো রকম ক্ষমা চাইতেই রাজি নন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এবার ভারত সেবা সংঘ থেকে শুরু করে কার্তিক মহারাজ অলরেডি সিদ্ধান্ত নিয়েই নিয়েছেন, আগামীকাল হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ওনারা। সেক্ষেত্রে হাইকোর্টে কেবলমাত্র তিনি বা শুধু ভারত সেবা সংঘ নয়, অন্যান্য মিশনের সাধু সন্ন্যাসীরাও এবং মহারাজরাও তাদের সঙ্গে একত্রে যুক্ত হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে হাইকোর্টে মামলা করতে চলেছেন। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনে নামতে চলেছেন আগামী কাল পরশুর মধ্যে, পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন কার্তিক মহারাজ।